আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভার্চুয়াল টিচিং একাডেমির spoken english for beginners কোর্সের ক্লাস 28, that means 28তম ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। সো বন্ধুরা, এই কোর্সের প্রত্যেকটি ক্লাসে আমি নির্দিষ্ট কিছু স্ট্রাকচার নিয়ে আলোচনা করেছি এবং সেই স্ট্রাকচারগুলো ইউজ করে কীভাবে খুব সহজেই সেন্টেন্স তৈরি করা যায় সেগুলো নিয়েও ডিটেলস আলোচনা করেছি। তো তোমরা যদি এই ক্লাসগুলো মনোযোগ সহকারে দেখো এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করো, সো ইনশাআল্লাহ তোমরা ফ্রি হ্যান্ড রাইটিং প্লাস স্পিকিংয়ে অনেকটা উন্নতি করতে পারবা। তো চলো বন্ধুরা, তাহলে ক্লাসটি শুরু করা যাক। সো আজকের এই ক্লাসে আমরা যে স্ট্রাকচারটির সাথে পরিচিত হব সেটি হচ্ছে it is time to plus V1, অর্থাৎ ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, তারপর বাকি অংশ। ঠিক আছে, এই স্ট্রাকচারটি ইউজ করে কীভাবে খুব সহজেই সেন্টেন্স তৈরি করা যায় সেটি আমরা এখন দেখব। সো কখন আমরা এই স্ট্রাকচারটি ইউজ করে সেন্টেন্স তৈরি করবো সেটি আগে দেখে নেই। দেখো এখানে যে বাংলা বাক্যে এটি বা এটা, ঠিক আছে, বাংলা বাক্যে এটি বা এটা, তারপর এখানে মাঝখানে কি দেখো, এখানে কিছু স্ল্যাশ দেওয়া বা সরি হাইফেন দেওয়া আছে, এরকম ডট ডট থাকবে এবং তারপরে কি সময় থাকবে। ঠিক আছে, অর্থাৎ এটি বা এটা এবং সময়, এই দুটি, ঠিক আছে, এটা এবং সময়, এই দুইটা ওয়ার্ড যদি বাংলা বাক্যে থাকে তো সাধারণত আমরা সেই বাক্যটি আমরা এই মানে ইংলিশে ট্রান্সলেট করার সময় এই স্ট্রাকচারটি ইউজ করতে পারবো। ঠিক আছে বন্ধুরা, সো আমরা কিছু এক্সাম্পল দেখবো, এক্সাম্পলগুলো দেখলে তোমরা আরও বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবা। সো চলো আমরা একটা এক্সাম্পল সহ দেখে নেই। সো দেখো, তাহলে আমাদের স্ট্রাকচারটি হচ্ছে it is time to, তারপর কি V1 বা আমরা বেস ফর্ম প্লাস বাকি অংশ। ঠিক আছে, সো দেখো যে এটা পড়াশোনা করার সময়, এটা পড়াশোনা করার সময় বা এটি পড়াশোনা করার সময়। ঠিক আছে, সো দেখো এই সেন্টেন্সটার মধ্যে বা এই বাক্যটার মধ্যে কি আছে, এটা আছে এবং সময় আছে। সো দেখো প্রত্যেকটা সেন্টেন্সে কিন্তু তাই আছে, দেখো এটা সময়, ঠিক আছে, তারপর এখানে আবার ইয়াতে আসো, দেখো যে এটা সময়, এটা সময়। তো এরকম প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে বা প্রত্যেকটা বাক্যের মধ্যে কি এটা এবং সময় এই কথাটা উল্লেখ আছে। সো দেখো তাহলে যেহেতু এখানে এটা এবং সময় উল্লেখ আছে, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এই স্ট্রাকচারটি ইউজ করব। সো দেখো প্রথমে আছে কি it is time to, দেখো it is time to, তারপর কি আছে V1 মানে ভার্বের বেস ফর্ম। তাহলে কি it is time to মানে এটা সময় কি পড়াশোনা, পড়াশোনা করার ইংলিশ হচ্ছে কি স্টাডি। ঠিক আছে, তাহলে স্টাডি ভার্বের V1 form আছে স্টাডি, তাহলে it is time to study, এটা পড়াশোনা করার সময়। তারপর দেখো এটা খেলার সময়, ঠিক আছে, তাহলে এটা খেলার সময়। তো দেখো যে এটা সময়, ঠিক আছে, দুইটা ওয়ার্ড আছে এখানে। যার কারণে আমরা কি করবো, it is time to, ঠিক আছে, এই পর্যন্ত লিখবো আমরা টু পর্যন্ত, it is time, ইট থেকে শুরু করে টু পর্যন্ত লিখবো। তারপর যেটা করার সময় এটা, ঠিক আছে, যেমন খেলার সময় তাহলে প্লে দেবো, ঠিক আছে, তাহলে it is time to play মানে কি এটা খেলার সময়। ঠিক আছে বন্ধুরা, তো এভাবে আমরা কি করবো, অ্যাফার্মেটিভ সেন্টেন্সগুলো তৈরি করব। ঠিক আছে, যেমন ধরো এটা ঘুমানোর সময়, ঠিক আছে, এটা বাজারে যাওয়ার সময়, ঠিক আছে, এটা তার সাথে দেখা করার সময়, এই টাইপের সেন্টেন্সগুলো আমরা কি করব, এভাবে তৈরি করব। সো বন্ধুরা, এই সেন্টেন্সগুলো, ঠিক আছে, এই বাক্যগুলোকে যদি আমরা নেগেটিভে লিখি, ঠিক আছে, বা নেগেটিভে কনভার্ট করার সময় আমরা যে স্ট্রাকচারটি ইউজ করব সেটি হচ্ছে দেখো নেগেটিভ বা নাবোধক, যেটাকে আমরা বলে থাকি। যেমন it is not, হ্যাঁ, it is not time to, তারপর কি V1, মানে ভার্বের বেস ফর্ম প্লাস বাকি অংশ। অর্থাৎ এখানে আমরা যে স্ট্রাকচারটি ইউজ করেছি, ঠিক আছে, এই সেম স্ট্রাকচারটি এখানে ইউজ করব। শুধু নেগেটিভের ক্ষেত্রে বা নাবোধক সেন্টেন্সের ক্ষেত্রে আমরা কি করব, এই ইজ, ঠিক আছে, এই ইজের পরে একটা not use করব, ঠিক আছে, not use করলে সেন্টেন্সটা কি নেগেটিভ হয়ে যাবে। সো দেখো, এটা ঘুমানোর সময় না, তো এখানেও কিন্তু এটা এবং সময় আছে, ঠিক আছে, কিন্তু এখানে কি আছে, না আছে। আমরা কিন্তু একটু আগে বললাম যে এটা ঘুমানোর সময়, যদি এরকম যদি থাকে যে এটা ঘুমানোর সময়, তখন আমরা কি করব, এই স্ট্রাকচারটি সরাসরি ইউজ করব। আর যখনই কি ঘুমানোর সময় না, না ওয়ার্ডটা থাকবে, সরি না মানে এই কথাটি থাকবে এখানে, তখন সেক্ষেত্রে আমরা কি করবো, সেন্টেন্সটাকে নেগেটিভে করবো, অর্থাৎ ইজের পরে একটা নট বসাই দেবো। দেখো, it is not time to sleep, মানে কি এটা ঘুমানোর সময় না, ঠিক আছে। ঠিক একইভাবে এটা বিদ্যালয়ে যাওয়ার সময় না, ঠিক আছে। দেখো এখানে কিন্তু না আছে, তাহলে আমরা কি করবো, শুধু ইটের উপরে একটা ইজ বসাই দেবো, it is not time to go to school, মানে কি এটা বিদ্যালয়ে যাওয়ার সময় না, ঠিক আছে বন্ধুরা। তো আমরা এখন ইন্টারোগেটিভ সেন্টেন্স কীভাবে তৈরি করা যায় ওই স্ট্রাকচারটি ইউজ করে, ঠিক আছে। যেমন ধরো, এটা কি টিভি দেখার সময়, এটা কি টিভি দেখার সময়, ঠিক আছে বন্ধুরা। তাহলে এটার ক্ষেত্রে আমরা কি করব, শুধু এই যেখানে যে ইয়ে আছে না তোমার যে ইজটা, ঠিক আছে, যেমন it is, একটা হয়েছিল কি it is time to, এখন কি করবো আমরা শুধু ইজটাকে সামনে নিয়ে যাব, অর্থাৎ কি is it time to, is it time to লিখবো, তারপর আবার কি ওই ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম লিখবো, বাকি অংশ লিখে দেবো। দেখো, is it time to watch TV, এটা কি টিভি দেখার সময়। তারপর দেখো, এটা কি গল্প করার সময়, তাহলে is it time to gossip, ঠিক আছে, is it time to gossip, এটা কি গল্প করার সময় বা এটা কি খোশ গল্প করার সময়, ঠিক আছে বন্ধুরা। ঠিক একইভাবে দেখো ইন্টারোগেটিভ নেগেটিভ মানে প্রশ্ন প্লাস না, ঠিক আছে, না, তাহলে কি না বোধক সেন্টেন্সে শুধু না থাকে বা নেগেটিভ সেন্টেন্স না থাকে, ইন্টারোগেটিভে কি থাকে, কি থাকে, এবং ইন্টারোগেটিভ নেগেটিভ সেন্টেন্স বা প্রশ্নবোধক প্লাস না বোধক সেন্টেন্সে কি থাকবে, কি এবং নয়, কি এবং না বা নয় যেটা থাকুন, ঠিক আছে, দুইটা ওয়ার্ড দুইটা কথা এখানে উল্লেখ থাকবে। দেখো, এটা কি পড়াশোনা করার সময় নয়, তাহলে এটা কি পড়াশোনা করার সময় নয়, নয় এই ওয়ার্ডটি যদি এখান থেকে তুলে দেই তাহলে কি হবে, এটা ইন্টারোগেটিভ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে তখন আমরা কি করবো, এই স্ট্রাকচারটি ইউজ করবো। আর তখন কি এবং নয় দুইটা একসঙ্গে থাকবে, সেক্ষেত্রে আমরা কি করব, এই স্ট্রাকচারটি ইউজ করে সেন্টেন্সটি লিখবো। তাহলে এটা কি পড়াশোনা করার সময় নয়, তাহলে isn't it time to study, অর্থাৎ ইজেন্ট বলতে কি is not, ঠিক আছে বন্ধুরা, ইজ নটের কন্ট্রাকশন ফর্ম হচ্ছে ইজেন্ট। তাহলে isn't it time to study, এটা কি পড়াশোনা করার সময় নয়। তারপর এটা কি অনুশীলন করার সময় নয় বা অনুশীলন করার সময় না, তাহলে isn't it time to practice, ঠিক আছে, এটা কি অনুশীলন করার সময় না বা অনুশীলন করার সময় নয়, যেটাই থাক, আমরা কি করব, এই স্ট্রাকচারটি ইউজ করে লিখব। সো বন্ধুরা, আশা করি বুঝতে পারছো যে আমরা কীভাবে এই স্ট্রাকচারগুলো ইউজ করে খুব সহজেই সেন্টেন্স তৈরি করতে পারি। সো আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।